একটি নয়, এই মুহূর্তে পুরো ইরানকে ঘিরে তিনটি সুপার ক্যারিয়ার অবস্থান করছে, যেটি এক একটি স্ট্রাইক গ্রুপ হিসেবে বিবেচিত। আর এক একটা সুপার ক্রুইজারের সাথে রয়েছে অক্সিলারি জাহাজ থেকে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন। যুদ্ধের ডঙ্কা কি তাহলে মধ্যপ্রাচ্যে আবারও হুঙ্কার দিচ্ছে? বন্ধুরা, U S S Carl Vinson, U S S Abraham Lincoln, U S S Gerald R Ford, এই তিনটি সুপার ক্যারিয়ার মূলত ইরানকে টার্গেট করেই মোতায়েন করেছেন মিস্টার Donald trump. লক্ষ্য তার হুমকি আর ভয় দেখানো নয়, বাস্তবসম্মত কোনো সমাধান না হলে তিনি তিনটি দিয়েই সম্ভবত ইরানকে লক্ষ্যবস্তুতে পরিণত করবেন। তবে একটি যথেষ্ট এমন ধরনের সুপার ক্যারিয়ার। দেখা যাক শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা কোথায় গিয়ে ঠেকে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে তাদের পারমাণবিক আলোচনাটি কতটা সফল হতে পারে এ ব্যাপারে আপনাদের পূর্বেই একটি ধারণা দিয়েছিলাম এবং কোথায় এসে এটি বেঁধে যেতে পারে। যাই হোক, প্রাথমিক পর্যায়ে আলোচনার সংবাদ হলো সম্ভবত যুদ্ধের কাউন্টডাউন আপনারা শুরু করতে পারেন। অর্থাৎ আলোচনা কি কতটা সফল হতে পারে সেই ব্যাপারে পূর্বে যেটা বলেছিলাম আমি সেই অবস্থানেই আছি। বন্ধুরা, যুদ্ধের কাউন্টডাউন শুরু করা যেতে পারে এই কারণে আলোচনাটি সফল হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এর পূর্বের আলোচনার ব্যাপারগুলোর অভিজ্ঞতা তেমন একটা ভালো নয়। তাহলে যুদ্ধের কাউন্টডাউনই যদি শুরু হয় তাহলে আলোচনা করে লাভ কি? মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আন্তর্জাতিক কিছু লবি তারা চাচ্ছে ইরান এবং আমেরিকার মধ্যে আলোচনার মাধ্যমে একটি অবস্থানে পৌঁছাক, কিন্তু বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় মার্কিন যুক্তরাষ্ট্রের যে চাওয়া সেটি পূরণ করা ইরানের পক্ষে সম্ভব নয়। আমার বিশ্লেষণ বলে মার্কিন যুক্তরাষ্ট্রের চাওয়া হচ্ছে ইরান কোনো মাত্রারই ইউরেনিয়াম ইনরিচ করতে পারবে না এবং ইরান দূরপাল্লার মিসাইল প্রজেক্টের যে গবেষণা সেগুলো চালাতে পারবে না। অর্থাৎ পারমাণবিক ক্ষেত্রে জিরো ইনরিচমেন্ট এবং মিসাইলের ক্ষেত্রে তাদের এটি টোটালি বন্ধ করে দিতে হবে। এটি ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ চাওয়া। বন্ধুরা, ইরান জিরো ইনরিচমেন্ট প্রক্রিয়াটি মানবে কিনা সেটি নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। বন্ধুরা, আরও একটি দাবি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এক্ষেত্রে, আর তা হচ্ছে আঞ্চলিক যে সকল প্রক্সি গোষ্ঠীগুলো রয়েছে তাদেরকে সহায়তা দেওয়া বন্ধ করতে হবে। আরও একটি দাবি আছে, আর তা হচ্ছে ইরানের হাতে থাকা প্রায় চারশো কেজির উপরে উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশের কাছে হস্তান্তর করতে হবে। অর্থাৎ এই দাবিগুলোর সাথে আস্তে আস্তে হয়তো ইরান একমত হতে পারে কোনগুলোর ক্ষেত্রে প্রক্সি যে সকল অবস্থানগুলো আছে তাদের সহায়তা কমিয়ে দেওয়া হতে পারে বা ইরান সেটিতে রাজি হতে পারে। আন্তর্জাতিক তৃতীয় কোনো পক্ষের কাছে তাদের চারশো কেজি উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম হস্তান্তরের আলোচনা চলতে পারে। পারমাণবিক ক্ষেত্রে ইরান সম্ভবত দাবি করবে তারা পাঁচ পার্সেন্টের উপরে করবে না, তবে three point six seven percent একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানির জন্য যে পরিমাণ ইউরেনিয়াম শোধন করা প্রয়োজন সেই ক্ষমতা তাদেরকে দিতে হবে। এই ধরনের আলোচনা চলতে পারে। তবে ইরান একটা রেড লাইন টেনে দিয়েছে, আর তা হচ্ছে ব্যালিস্টিক মিসাইল প্রজেক্ট। ইরানের বক্তব্য হলো এই মিসাইল প্রজেক্ট তার স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক এবং ইরান কাউকে আক্রমণ করার জন্য নয়, নিজের আত্মরক্ষার জন্য তারা এই মিসাইল প্রজেক্ট পরিচালনা করে থাকে। অর্থাৎ ইরানের ভূকৌশলগত অবস্থানের আত্মরক্ষার নীতিতে তাদের মিসাইল প্রজেক্ট রয়েছে অগ্রাধিকার ভিত্তিতে।
বন্ধুরা, এখানে তারা লাল রেখা টেনে দিয়েছে। সম্ভবত মিসাইল প্রজেক্টের এখানে এসে আলোচনাটি বেঁধে যেতে পারে। আর এদিকে মিস্টার Donald trump হুমকি দিয়ে রেখেছে, যদি এই আলোচনায় কোনো কাজ না হয় তাহলে সম্ভবত খারাপ কিছু ঘটতে পারে। এখন দেখা যাক এই প্রক্রিয়ায় কতদূর পর্যন্ত আমরা বুঝতে পারি বা জানতে পারি যে মার্কিন এবং ইরানের এই আলোচনায় আসলেই কোনো সুফল বয়ে আনে কিনা, মধ্যপ্রাচ্য একটি পরিপূর্ণ এবং সম্ভাব্য যুদ্ধ এড়াতে পারে কিনা। যদি তারা আলোচনার মাধ্যমে সম্ভাব্য যুদ্ধটি এড়িয়ে যেতে পারে, তারপরেও কি ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা চালানো বন্ধ রাখবে? বন্ধুরা, ব্যাপারটা আপনাদের বলে দেই, আজ অথবা কাল হোক, আমার মনে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো ছুতোয় ইরানের উপরে হামলা তারা চালাবেই। আর সেক্ষেত্রে ইরান কৌশলগতভাবে কোন পদ্ধতি অবলম্বন করে সেটি হলো দেখার বিষয়। তারা নিশ্চিত জানে যে ইরানের উপর হামলা যে কোনো পদ্ধতিতে হবে। তারা একটা দাবি মেনে নেবে, এখানে আর একটা দাবি এসে উদ্ভব হবে। তারা একটা মানবে, আর একটা চাপিয়ে দেওয়া হবে। সুতরাং এ ধরনের আপনি নেগোসিয়েশন করতে করতে কি হাঁপিয়ে উঠবেন, নাকি সরাসরি তিনি যুদ্ধে অবতীর্ণ হবেন? আর শেষ পর্যন্ত ইসরায়েলের বক্তব্য সম্ভবত এমনই, যাই হোক না কেন মার্কিন যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে তারা ইরানের অভ্যন্তরে হামলা চালাবেই। আমার ব্যাপারগুলো আসলে আমার সিক্স সেন্সগুলো এমনই বলতেছে। এখন ইরান কতদূর পর্যন্ত দাবি দাওয়া মেনে নিতে পারে আর কতদূর পর্যন্ত যুদ্ধের রেড লাইন বা রেখা টেনে দিতে পারে সেটির উপরে নির্ভর করছে আপাতত যুদ্ধটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের সাথে হবে কিনা। তবে দীর্ঘমেয়াদী প্রভাব যদি বিস্তার করেন বা বিচার করেন, আজ না কাল দীর্ঘমেয়াদে ইরান এবং আমেরিকা যুদ্ধটি হয়তো এড়ানো যাবে না এবং এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করবে ইসরায়েল। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রকে তারা যে কোনোভাবে ইরানের অভ্যন্তরের যুদ্ধে টেনে আনতে চায়। এককভাবে ইসরায়েল এই যুদ্ধে যাবে না। বন্ধুরা, তারা খুব ভালো করে জানে এককভাবে গেলে এখানে কোন পদ্ধতি বা কোন অবস্থা তাদের উপর আসতে পারে। সুতরাং পুরো ব্যাপারটিতে আসলে কয়েকটি বিষয় জড়িত রয়েছে। এক হচ্ছে ইসরায়েল এই যুদ্ধটি চাইলে মার্কিন যুক্তরাষ্ট্র এটি এড়াতে পারবে না, আর মার্কিন যুক্তরাষ্ট্র যদি এড়াতে চায় সেটি মূলত ইরানের কতদূর পর্যন্ত তারা ছাড় দেবে সেই বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই সম্ভবত এখন স্পষ্ট ধারণার মধ্যে নয়। বন্ধুরা, তাই ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধ পরিস্থিতির মধ্যে দেশ দুটি পরমাণু সংকট নিয়ে আলোচনায় বসেছে। আশা করা যাচ্ছে বর্তমান ইরান এবং যুক্তরাষ্ট্র আগামীকাল শুক্রবার তুরস্কের পরিবর্তে ওমানে এই বৈঠকটি বসতে যাচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স এমন তথ্য জানিয়েছে। এবং ইরান বর্তমানে যে হুমকিটি দিয়ে রেখেছে, যদি এই আলোচনার পরে বা আগে যে কোনো সময় ইরানের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার Donald trump এর শক্তি বাড়ানোর নীতিতে অটল থাকে এবং তাদের উপর হামলা পরিচালনা করে, তাহলে এটি আঞ্চলিক যুদ্ধের রূপ লাভ করবে। আর এরই মধ্যে হরমুজ প্রণালীতে যুক্তরাষ্ট্রের জাহাজকে ইরানি নৌবাহিনীর দাবড় দিয়েছে, তা ধাওয়া দিয়েছে। অন্যদিকে মার্কিন রণতরীর দিকে ধেয়ে আসা ড্রোনকে ভূপাতিত করে মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়ে দিয়েছে এই ধরনের কার্যকলাপ হলে যুদ্ধ অনিবার্য। ট্রাম্প আগেই সতর্ক করেছেন, ইরানের সঙ্গে আলোচনায় যদি কোনো সম্ভব না হয় তাহলে খারাপ কিছু ঘটবে। বন্ধুরা, আন্তর্জাতিক শক্তিগুলো এক্ষেত্রে বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো যে কোনো পন্থায় ইরানের সাথে একটি সমঝোতার কথা বা বলছে, যেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান একটি সমঝোতার দিকে যায়।
সমুদ্র নিরাপত্তা বিষয়ক ফার্ম ভ্যানগার্ড টেক তাদের ক্লায়েন্টদের কাছে এক মেসেজ জানিয়েছে, পঞ্চাশ ক্যালিবার মেশিন গান সমৃদ্ধ ইরানের ছয়টি ছোট জাহাজ মূলত যুক্তরাষ্ট্রের পতাকাবাহী একটি ট্যাঙ্কারকে হরমুজ প্রণালীতে আটকের চেষ্টা করে। ইরানি নৌসেনারা মার্কিন জাহাজটির ইঞ্জিনকে বন্ধ করতে বলে এবং জাহাজে ওঠার প্রস্তুতি নেয়, কিন্তু ট্যাঙ্কারের ক্যাপ্টেন সেটি বন্ধ না করে জাহাজের গতি বাড়িয়ে দেয়। ঠিক সেই সময় যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধ জাহাজ এসে ট্যাঙ্কারটিকে উদ্ধার করে নিরাপত্তা দিয়ে নিয়ে যায়। বন্ধুরা, শেষ খবর পাওয়া পর্যন্ত আসলে এখানে উত্তেজনা সম্ভবত আরও বিরাজ করছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, তারা আরব সাগরে ইরানের একটি ড্রোনকে ভূপাতিত করেছে। ড্রোনটি তাদের একটি বিমানবাহী রণতরীর দিকে যাচ্ছিল। বন্ধুরা, সেন্টকমের মুখপাত্র টিম হকিন্স বলেছেন, রণতরী থেকে একটি এফ থার্টি ফাইভ সি যুদ্ধ বিমান ড্রোনটিকে লক্ষ্য করে গুলি করে ভূপাতিত করে। ইরানের এই ড্রোনটি প্রায় আটশো কিলোমিটার দূরে আন্তর্জাতিক জলসীমায় অবস্থানরত মার্কিন রণতরীর দিকে আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে আসছিল। এ বিষয়ে ইরানের পক্ষ থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ইরানের আধা সরকারি সংস্থা তাসমিন নিউজ এজেন্সি একটি অজ্ঞাতনামা সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, আন্তর্জাতিক জলসীমায় একটি ড্রোনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে ইরানের কন্ট্রোল রুমের। তবে তার পূর্বে তারা জানিয়েছে অপারেশনটি সফল। বন্ধুরা, এর মধ্যেই তাদের বক্তব্য হল, ড্রোনটি নিখোঁজ হওয়ার আগ পর্যন্ত রেভলিউশনারি গার্ড বা আইআরজিসির কাছে সফলভাবে তথ্য পাঠাচ্ছিল। বিষয়টি তারা খতিয়ে দেখবে। পরবর্তীতে নাকি আরেকটি ড্রোন অপারেশন পরিচালনা করা হয় এই জাহাজটিকে লক্ষ্য করে। বন্ধুরা, এখন এই স্ট্রাইক গ্রুপটি সম্ভবত ইরান থেকে আরও দূরে সরে গেছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে। কারণ এই ধরনের ড্রোনের ব্যাপারগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সম্ভবত তারা আরও দূরে সরে গেছে এবং আরও নতুন করে ইভ্যালুয়েট করছে ইরানের হামলার সক্ষমতা। তার মানে এই নয় যে মিস্টার Donald trump পিছিয়ে গেছেন, তিনি তার রণতরীগুলোকে এমনভাবে সম্ভবত অবস্থান করার নির্দেশ দিতে পারেন যেন ইরানি হুমকি থেকে প্রাথমিক পর্যায়ে বেঁচে থাকা যায়। তবে ইরান সম্ভবত নতুন নতুন পন্থা আবিষ্কার করবে এই সকল যুদ্ধজাহাজগুলোকে হুমকির মুখে ফেলার জন্য। ইতিমধ্যে তারা নাকি দুই হাজার ছয়শো কিলোমিটারের একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। এটি সম্ভবত আরও বড় ধরনের হুমকি তৈরি করতে পারে পার্শ্ববর্তী মার্কিন নৌবাহিনীর যে সকল জাহাজগুলো রয়েছে তাদের কাছ থেকে। আর এই মুহূর্তে ইরানকে ঘিরে একটি নয়, তিনটি সুপার ক্যারিয়ার অবস্থান করছে, যেটি এক একটি স্ট্রাইক গ্রুপ হিসেবে বিভক্ত। যুদ্ধের ডঙ্কা কি তাহলে মধ্যপ্রাচ্যের বুকে আর থামানো গেল না? আগামীকালের আলোচনার উপরে অনেক কিছুই নির্ভর করছে, সে পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আপনাদের। ধন্যবাদ।